আবার একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে এলাম, মুসুর ডাল, ডিম, পটল আর আলু দিয়ে রেসিপি। রেসিপিটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন।
উনান জ্বালিয়েছি, দিচ্ছি ডিম সিদ্ধ করার জন্য। ডিমটা সিদ্ধ হোক। ডিম সিদ্ধ হয়ে গেছে, ডিমগুলো ছাড়িয়ে নিচ্ছি। গরম হয়ে গেছে তেল, দিচ্ছি একটু হলুদ গুঁড়ো, দিচ্ছি লবণ। ডিমগুলো লাল করে নিচ্ছি। ডিমটা লাল হবে। লাল হয়ে গেছে। দিচ্ছি আলু লাল করার জন্য, দিচ্ছি সয়াবিন অয়েল। দিচ্ছি আলু। দিচ্ছি একটু হলুদ গুঁড়ো, একটু লবণ। আলু লাল হয়ে গেছে, তুলে দিচ্ছি। পটল লাল করার জন্য নিয়েছি এখানে পটলগুলো মাঝখানে নিয়ে কেটে দিতে হবে। লাল করার জন্য দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লবণ, সামান্য একটু সরষার তেল দিয়ে ভালো করে হাত দিয়ে মেখে দিতে হবে। মাখানো হয়ে গেছে। তেল দিয়ে দিচ্ছি, তেল গরম হয়ে গেছে, দিচ্ছি পটল। পটলগুলো একটু ভেজে দিতে হবে। পটল ভাজা হয়ে গেছে। গরম হয়ে গেছে, দিচ্ছি পেঁয়াজ কুচি। লাল হয়ে গেছে, দিচ্ছি আদা রসুন বাটা। ভালো করে আদা রসুন বাটাটা ভালো করে রসুন লাল হয়ে গেছে, দিচ্ছি মশলা। হলুদ গুঁড়ো 1 চামচ, লঙ্কা গুঁড়ো 1 চামচ, জিরা গুঁড়ো 1 চামচ, ধনে গুঁড়ো 1 চামচ, লবণ 1 চামচ। মশলা ভালো করে কষে নিতে হবে। মশলা কষা হয়ে গেছে, দিচ্ছি ভেজে রাখা আলু।
ভালো করে কষিয়ে নিতে হবে মশলার সাথে। আলু কষা হয়ে গেছে, দিয়ে দিচ্ছি মুসুর ডাল। মুসুর ডাল আলু ভালো করে কষিয়ে নিতে হবে। আলু মুসুর ডাল কষা হয়ে গেছে, দিচ্ছি ভেজে রাখা পোটল। পোটল দিয়ে আলু ভালো করে কষিয়ে নিতে হবে ডাল আলুর সাথে। কষা হয়ে গেছে আলু, পোটল, মুসুর ডাল। দিয়ে দিচ্ছি জল। দিয়ে দিচ্ছি ভেজে রাখা ডিম, দিচ্ছি গরম মশলা। হয়ে গেলে নাম করে দেখাচ্ছি।
রেসিপিটি রেডি হয়ে গেছে। কত সুন্দর, কত টেস্টি, বাড়িতে করে খাবেন, পরিবারকে করে খাবেন, সাবস্ক্রাইব করবেন, সঙ্গে থাকবেন, পাশে থাকবেন।